সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, ধারাবাহিক সাজেশন ক্লাসে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর কিছুদিন পরেই তোমাদের বার্ষিক পরীক্ষা তোমাদের দরজার সামনে কড়া নাড়বে, কিন্তু গণিতে যারা সৃজনশীল প্রশ্ন সমাধানে খুবই দুর্বল রয়েছে তাদের জন্য আমরা ধারাবাহিকভাবে প্রত্যেক অধ্যায় থেকে 5টি করে গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান ব্যাখ্যা সহ দেখাচ্ছি। তারই ধারাবাহিকতায় তোমাদের গণিত বইয়ের ৫.৪ এই অধ্যায় থেকে আমাদের দ্বিতীয় যে সৃজনশীলটি রয়েছে, অর্থাৎ প্রথম সৃজনশীলটি দেখানো হয়ে গিয়েছে, দ্বিতীয় এই গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নটি তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো চলো খুব সুন্দরভাবে এই প্রশ্নটির সমাধান তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমাদের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো তিনটা বীজগাণিতিক রাশি উদ্দীপককে দেওয়া রয়েছে এবং প্রথম প্রশ্ন হলো প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো তোমরা অবশ্যই জানো যে উৎপাদকে বিশ্লেষণ আমরা তিন ভাবে করতে পারি। এক নম্বরে হলো কমন নেয়ার মাধ্যমে, দুই নম্বরে আমরা করতে পারি সেটি হলো সূত্রের সাহায্যে, এবং তিন নম্বরে আমরা কিভাবে করতে পারি মিডিল টার্মের সাহায্যে, তাই না? এটা তোমরা জানো। তো আমরা দেখি এই প্রশ্নগুলো সমাধান কিভাবে করা যায় খুব সহজে। তো ক নম্বর প্রশ্নটি সমাধান করার জন্য আমরা ক নম্বর প্রশ্নটি সমাধানের জন্য ক নম্বর লিখে নিলাম। এখন দেয়া আছে বলে প্রথম রাশিটি তুলে ফেলবো, দেয়া আছে। এখন দেয়া আছে বলে প্রথম রাশি উঠিয়ে ফেলি। প্রথম রাশি দেখো, প্রথম রাশিটি দেয়া আছে x cube plus 6x² plus 8x। এখন তাহলে প্রথম রাশিটির ক্ষেত্রে আমরা যদি একটু খেয়াল করি, দেখো এখানে তিনটা নিয়মের মধ্যে আমরা চেক করে দেখব যে কোনটা এখানে খাটানো যায়। দেখো তো তিনটা পদেই একই রকমের চলক রয়েছে, এখানেও এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে। তাহলে আমরা অবশ্যই এখানে কমন নিতে পারি। সবচেয়ে কম পাওয়ার আলা যেটা রয়েছে মনে রাখবা যে সেই চলকটাই কমন যাবে। তাহলে শুধু এক্স রয়েছে, এটাই আমরা কমন নিব সবার মধ্যে থেকে। তাহলে এক্স কমন নিলে এখানে এটা দিয়ে একে ভাগ করা বোঝায়, তার মানে এক্স কিউবকে যদি আমি এক্স দিয়ে ভাগ করি, একই রকম চলক থাকলে পাওয়ার বিয়োগ হয়ে যায়। তাহলে উপরেরটা থেকে নিচের পাওয়ার বিয়োগ করলে কত হয় দেখো তো, এক্স স্কোয়ার হয় না? তাহলে এখানে এক্স স্কোয়ার পেলাম। প্লাস আমরা যদি এক্স দিয়ে এখানে ভাগ করি তাহলে এখানে সংখ্যার জন্য 6 বসে গেল, উপরের পাওয়ার থেকে 2 থেকে 1 বাদ দিলে একটা এক্স থাকবে। এখানে এই এক্স দিয়ে এক্স কে ভাগ করলে কাটা গিয়ে শুধু 8 থাকবে। তাহলে দেখো তো আমরা ভাগের কাজটা খুব সহজেই সেরে ফেললাম। তাহলে এইভাবে আমরা প্রত্যেকটা ভাগ করে দেখো কমন নিয়ে ফেলেছি, কমন নিয়ে আমাদের এই অংশটা আসছে। এখন এইখানে দেখো তো আবার মিডিল টার্ম করা যায় না। মিডিল টার্ম কেন করা যায় দেখো, এই জায়গাতে আমরা প্রথম পদে যেই পাওয়ার পাবো দ্বিতীয় পদে তার অর্ধেক পাওয়ার পাবো, এবং সেটা তিন পদ বিশিষ্ট হয়েছে কিনা দেখো তো, একটা ধ্রুবক পদ আছে। তাহলে এখন আমরা এই অংশটার মিডিল টার্ম করতে পারি। মিডিল টার্ম করার ক্ষেত্রে কি করব, এই যে ধ্রুবক পদটা আছে এই পদটাকে আমরা প্রথমে ভেঙে ফেলব। কিভাবে এটার গুণনীয়কগুলো বের করে ফেলবো দেখো তো, নাম তো সবাই পারো। 1 গুণ 8 করা যায়, 2 গুণ 4 করলে 8 হয়, তারপরে আর কি করা যায়, আর তো করা যায় না। তাহলে দেখতে হবে এইগুলোকে যোগ বা বিয়োগ করে একটা, দেখো বীজগাণিতিক রাশিতে মিডিল টার্ম করার ক্ষেত্রে এই তৃতীয় যে ধ্রুবক পদটা থাকে, এই ধ্রুবক পদটাকে ভাঙার পরে সেই সংখ্যাগুলোর মধ্যে যোগ অথবা বিয়োগ করে এই মাঝের অংশ মেলাতে হয়। তাহলে 1 আর 8 যোগ করে কখনো কি 6 মেলানো সম্ভব? বিয়োগ করে 6 মেলানো সম্ভব? সম্ভব নয়। তার মানে এই অংশটা আমাদের হবে না। পরের অংশটা দেখো, 2 আর 4 এই দুইটা যোগ করলে 6 হওয়া সম্ভব না। তার মানে আমি যদি এখানে x ভাবি, এখানে x ভাবি, তাহলে 2x আর প্লাস 4x করলে 6x মেলানো যায় না? মেলানো যায়। তাহলে আমরা এইভাবে এটাকে ভেঙে ফেলবো। তাহলে x into, আমরা যদি এখানে দেখি x square plus 4x plus 2x plus 8, দেখো তো মাঝের অংশ মিলেছে কিনা। আমরা তো এটাকে 5x plus x করলেও 6x হয়, কিন্তু এটা হবে না কেন? এটা সেভাবেই হবে, এইটাকে যখন আমরা ধ্রুবক পদকে ভেঙে সেই মানটা বের করার চেষ্টা করব। তোমরা এমনিতে এরকম যে কোনো মান দিলেই কিন্তু এটা মিডিল টার্ম যাবে না। মিডিল টার্মের ক্ষেত্রে আমরা এই নিয়মেই করব এবং এটাই করতে হয়। তাহলে আমরা ফাইনালি এর মাঝের অংশ ভেঙে ফেলেছি। দেখো তো এখন এই দুইটার মধ্যে এবং এই দুইটার মধ্যে কমন যায় না। এই দুইটার মধ্যে কি কমন যায়? এখানে তো সংখ্যা নেই, চলক এক্স স্কয়ার আছে আর এক্স আছে। বললাম সবচেয়ে কম পাওয়ারটা নিব, তাহলে শুধু এক্স কমন যায়। এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট নিব। তাহলে এখানে এক্স কমন নিলাম, নেয়ার পরে এই এক্স দিয়ে যদি আমি কি করি, এই এক্স দিয়ে এখানে এই দুইটার মধ্যে এক্স কমন নিলাম, এই এক্স দিয়ে যদি একে ভাগ করি তাহলে একটা এক্স স্কোয়ার পাওয়া যায়। কারণ এক্স স্কোয়ার আর এক্স দিয়ে ভাগ করলে একটা চলক নিব এবং পাওয়ারগুলো বিয়োগ করে দিব, তাহলে কি একটা শুধু এক্স হয় না, তাই দিলাম। এবার এক্স দিয়ে যদি 4x কে ভাগ করি তাহলে 4x কে এক্স দিয়ে ভাগ করছি, এক্স এক্স কাটা গেলে শুধু 4 থাকে না, প্লাস 4, তাই প্লাস 4 বসিয়ে দিলাম। এবার এখানে কি কমন যায় এই দুইটার মধ্যে? এখানে তো এক্স নেই, এখানে এক্স আছে, তার মানে এক্স কমন যায় না। এখানে 2 আছে, এখানে 8 আছে, তাহলে এই দুইজনকেই ভাগ করা যায় এমন একটা সংখ্যা নিতে হবে। 2কে 2 ছাড়া তো আর কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না, এক ভুলেও ভাবা যাবে না যে 1 দিয়ে ভাগ করব, ঠিক আছে? সর্বোচ্চ যেটা দিয়ে ভাগ করা যাবে সেটা দিয়ে ভাগ করবো। তাহলে 2 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করলাম। 2 দিয়ে যদি একে ভাগ করি তাহলে 2 আর 2 কাটা গিয়ে শুধু এক্স থাকে এখানে।
এটা দিয়ে যখন একে ভাগ করব তাহলে প্লাস 4 আসে, 4 দুগুণে 8। তাহলে আমরা দেখো তো অবশেষে এই দুইটা অংশের মধ্যে থেকে কমন নিতে পেরেছি কিনা। এখন ফাইনালি এইটা এখানে প্লাস 2 কমন নিয়েছিলাম, আর এইটার মধ্যে কি কমন যায়, এই ব্র্যাকেটে থাকা অংশটা কমন যায়, অর্থাৎ এক্স প্লাস 4 আর এখানে এক্স প্লাস 2। তাহলে আমরা ফাইনালি কি পেয়ে গেলাম, x into x plus 4 x plus 2। যেটা কমন নেবা এই দুইটার মধ্যে একটা নিয়ে ফেলেছি, তাহলে যা বাঁচবে এই দুইটাকে পরে বসিয়ে দিব। তাহলে এটাই হলো এক নম্বরের এই যে ক নম্বর প্রশ্নটির সমাধান। তাহলে খ নম্বর প্রশ্নটির ক্ষেত্রে বলছে দেখো যে প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু কত হবে। তাহলে গসাগুর ক্ষেত্রে কি করতে হয়, উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। যেহেতু আমরা প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি, তাই আমরা কি করব, দ্বিতীয় রাশির উৎপাদকে বিশ্লেষণটা করব এবং ক নম্বরে খ নম্বর করতে গিয়ে বলবো ক হতে পাই প্রথম রাশির উৎপাদক তো আমরা বিশ্লেষণ করেই ফেলেছি, ওটা উঠিয়ে দেব। তাহলে আমরা ক নম্বর প্রশ্নটি মুছে সমাধান মুছে দিলাম। এবারে খ নম্বর প্রশ্নটির ক্ষেত্রে আমরা প্রথমে খ উঠিয়ে দিলাম। এবারে বলবো ক হতে পাই, যেহেতু প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু, তাই প্রথম রাশির গসাগু তো আমরা নির্ণয় করেই ফেলেছি। ক হতে পাই প্রথম রাশি, প্রথম রাশি কি পেলাম, প্রথম রাশি পেয়েছি x into x plus 2 x plus 4 উঠিয়ে দিলাম। এবার দ্বিতীয় রাশিকে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব, তাই আমরা সেইটাকে উঠিয়ে দিব। এবং দ্বিতীয় রাশিটা কি আছে, দ্বিতীয় রাশিটা আছে হলো x square minus 3x minus 10। এখন দেখো তো উৎপাদকে বিশ্লেষণের ক্ষেত্রে এইটা কি কমন নেওয়া যাবে? সবার কাছে এক্স নেই, তার মানে কমন যাবে না। এরপরে সূত্রের সাহায্যে করতে গেলে এটাকে এই স্কয়ার বানানো যায়, কিন্তু এই শেষের ধ্রুবক পদটাকে কি কোনো কিছুর বর্গরূপে দেখানো যায়? আমরা যদি 3 স্কয়ার করি তাহলে কত হয়, 9 হয়, 10 হয় না। তার মানে 10কে কোনো সংখ্যার বর্গরূপে দেখানো যায় না বলে এখানে সূত্র করা যাবে না। আমাদের শেষ থাকলো তাহলে মিডিল টার্ম। মিডিল টার্মের ক্ষেত্রে শর্ত কি, প্রথম পদে যেই পাওয়ার থাকবে দ্বিতীয় পদে সেই পাওয়ারটা অর্ধেক হবে। এখানে 2 আছে, এখানে পাওয়ার 1 আছে, তাহলে অর্ধেক আছে, তিনটা পদ যুক্ত থাকবে, তাই আছে। তাহলে দেখো এরকম অঙ্ক করার ক্ষেত্রে আবার আমরা কি করব, এই মাঝের অংশকে মেলাবো। এই মাঝের অংশকে মেলাতে গেলে এই যে 10 বা ধ্রুবক পদ এইটাকে আগে ভেঙে ফেলবো। তাহলে 10কে ভাঙলে কি হয় দেখো তো, 1 গুণ 10 করা যায়, 2 গুণ 5 করা যায়, আর কি কিছু করা যায়? আর কিছু করা যায় না। তার মানে দেখতে হবে এই দুইটার মধ্যে যোগ অথবা বিয়োগ করে এই মাঝের অংশ মেলানো যায় কিনা, এই দুইটার মধ্যে যোগ বা বিয়োগ করে মাঝের অংশ মেলানো যায় কিনা। তাহলে 1 আর 10 যোগ করে কি কখনো 3 হয়, বা বিয়োগ করলে কি কখনো 3 হওয়া যায়? তার মানে এই অংশটা হবে না। এই 2 আর 5-এর মধ্যে দেখো তো, আমি যদি 2 এবং 5-এর মধ্যে 5 থেকে 2 বাদ দিই তাহলে 3 হয় না, তার মানে মেলানো যাচ্ছে। কথা হলো আমাকে এখানে -3 মেলাতে হবে, +3 মেলানো যাবে না। -3, যখনই -3 বলবে বুঝবা যে সেই দুইটা উৎপাদকের মধ্যে বড়টাকে মাইনাস দিয়ে দিবা, ছোটটাকে প্লাস দিয়ে দিবা, তাহলে তো এদের মধ্যে বিয়োগ হবে। 5টা মাইনাস থেকে 5টা মাইনাস যোগ কি 2টা প্লাস, বিপরীত চিহ্নযুক্ত সংখ্যা যখন আমরা যোগ করি তখন তাদের মধ্যে আসলে বিয়োগ হয়ে যায়, তখন বিয়োগ করলে যে সংখ্যাটা পাবো তার সামনে বড়টা চিহ্ন দিয়ে দিতে হয়। তাহলে -5 থেকে +2 যদি বাদ দিই আমরা তাহলে কি হবে? -3। তার মানে এইভাবে ফরম্যাটে আমাদের মিলছে। এখন এখানে এক্স পাবো, এখানে এক্স পাবো, তাহলে এইভাবে আমরা এটাকে ভেঙে ফেলবো। তাহলে x square minus 5x plus 2x minus 10, তাহলে দেখো তো মাঝের অংশ মিলেছে কিনা। ওকে, এখন এই দুইটার মধ্যে কমন নিব আর এই দুইটার মধ্যে, এই দুইটার মধ্যে কি কমন যায়? এক্স আছে এখানে, এ পদেও এক্স আছে, তার মানে এক্স কমন যায়। এক্স যদি এখান থেকে একটা নিয়ে নিই, যেহেতু বিয়োগ করতে হয়, একটা চলক নিতে হয় এবং বিয়োগ করতে হয়, তাহলে এখানে দুইটা এক্স আছে, এখানে একটা এক্স, আমি এটা দিয়ে যদি এখানে ভাগ করি তাহলে এখানে একটা এক্স পাচ্ছে, এটা দিয়ে যদি এই পদকে ভাগ করি তার মানে -5x কে আমি কমন অংশ দিয়ে ভাগ করব। তাহলে এক্স দিয়ে এক্স কে ভাগ করলে এক্স এক্স কাটা যায়, দেখো তো এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস ভাববো, আর এটা 5, তাহলে এখানে বসবে এরপরে -5। তাহলে দেখো তো আমরা এই অংশটার মধ্যে কমন নিয়ে ফেলেছি। এবার এটা দিয়ে আমরা কি করব, এই কাজটা শেষ, এই দুইটার মধ্যে কি কমন যায়, এখানে এক্স আছে এখানে এক্স নেই, তার মানে এক্স কমন যাবে না। এখানে সংখ্যা আছে দেখো, তাহলে 2 এবং 10, 2 ও 10কে কত দিয়ে ভাগ করা যায়? সর্বোচ্চ 2 দিয়ে ভাগ করা যায়, তাই আমরা +2 কমন নিলাম। +2 যদি এখানে ভাগ করি কমন নেওয়ার পরে তো এই অংশে ভাগ করতে হবে, তাহলে +2xকে যদি 2x দিয়ে ভাগ করি, সরি 2 দিয়ে +2 দিয়ে ভাগ করি, তাহলে এটা এটা কেটে গেল, শুধু এক্স বাঁচে। এবার এইটা দিয়ে যদি আমরা একে ভাগ করি তাহলে -10 আর +2, তাহলে প্লাস এবং মাইনাস বিপরীত রকম চিহ্ন থাকলে মাইনাসই হবে। 2 দিয়ে একে কাটো 5, তাহলে -5। তাহলে আমরা বুঝে গেলাম কিভাবে কমন নিতে হবে। আমি চেষ্টা করছি ভেঙে ভেঙে করানোর, যাতে তোমাদের কারোর দুর্বলতা না থাকে। এখন এই দুইটা আর এই দুইটার মধ্যে এই ব্র্যাকেটে থাকা অংশগুলো এক, তাই এটা কমন যায়।
আর যে দুইটা বাকি থাকে এই দুইটাকে তুলে দিবা এক্স প্লাস 2। তাহলে ফাইনালি আমার প্রথম ও দ্বিতীয় রাশির দেখো বিশ্লেষণ করা হয়ে গেছে, উৎপাদকের বিশ্লেষণ। এখন আমরা লিখব নির্ণয় গসাগু। নির্ণয় গসাগু। গসাগুর ক্ষেত্রে একটা কথা মনে রাখবা যে সব জায়গায় থাকলেই নিব, মানে দুইটা রাশির মধ্যে যেহেতু আমরা গসাগু বের করছি তাই দুইটা রাশির মধ্যেই সেই পদকে থাকতে হবে, সেই অংশকে থাকতে হবে। তাহলে x minus 5 এখানে আছে, এখানে x minus 5 কোথাও নেই, তার মানে এটা আমি নিতে পারবো না। এখানে x আছে, এটার মধ্যে কোথাও x নেই আলাদাভাবে, তার মানে ওটা আমি নিতে পারবো না। x plus 2 এখানে আছে, x plus 2 এখানে আছে, তার মানে আমরা দুইটার পদের মধ্যেই যেটা আছে সেটা নিতে পারবো। এখানে x plus 4 আছে, এখানে x plus 4 নেই এই দুইটার মধ্যে, তার মানে আমরা এটা নিতে পারবো না। নির্ণয় গসাগু হবে এটাই। তাহলে আমরা খ নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছি আশা করি। এবারে গ নম্বর প্রশ্নটির দিকে তাকাও, বলছে রাশি তিনটির লসাগু বের করো। তো লসাগুর ক্ষেত্রে তিনটা রাশিকে আমাকে ভাঙতে হবে। তো খ নম্বরে তো আমি প্রথম আর দ্বিতীয় রাশি পেয়ে গেলাম, এবার শুধু তৃতীয় রাশিটাকে ভেঙে লসাগু করব। গসাগুর ক্ষেত্রে আমরা দেখলাম সবার মধ্যে থাকতে হবে, আর লসাগুতে হলো থাকলেও হবে না থাকলেও হবে। সাথে আর একটু কথা আছে, আমরা করার সময় বুঝতে পারবো। তো আমরা প্রথমে এটি মুছে ফেলি। দেখো তাহলে আমরা উঠিয়ে ফেলবো যে গ নম্বর দিয়ে যে খ হতে পাই, যেহেতু তিনটি রাশি বলেছে খ হতে পাই, প্রথম দুইটি রাশি কিন্তু আমরা পেয়ে গেছি, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি। প্রথম রাশি আমরা কি পেয়েছি? প্রথম রাশি পেয়েছি হলো x into x plus 2 x plus 4। দ্বিতীয় নম্বরে যে রাশিটি আমরা পেয়েছি সেটা হলো x minus 5 এবং x plus 2। এবং যে তৃতীয় রাশিটি রয়েছে সেটিকে আমরা তুলে বিশ্লেষণ করব। অতএব তৃতীয় রাশিটি কি রয়েছে? X power 4 minus 5 x cube plus minus 14 x square. দেখো তো এইটা ঠিক প্রথম রাশির মতো না যে সবার কাছে x আছে, সবার কাছে আছে। তাহলে এটা আমরা আগেই বুঝতে পারছি যে এটাতে কি হতে চলেছে, এটাতে অবশ্যই কমন নেওয়া যাবে, অর্থাৎ উৎপাদকের বিশ্লেষণের এই রুলসটা খাটবে। তাহলে সবার কাছে x আছে, কিন্তু কোনটা কমন নিব? যে x এর পাওয়ারটা সবচেয়ে কম। তাহলে এখানে 4 আছে, এখানে 3 আছে, এখানে 2, তার মানে এক্স স্কোয়ার কমন যায়। তাহলে কমন গেলে এখানে কয়টা থাকে? দুইটা এক্স স্কোয়ার থাকে।
এখানে কয়টা থাকবে? একটা এক্স থাকবে, দুইটা নিয়ে ফেলেছি। এখানে কি থাকবে? কিছুই থাকবে না, কারণ দুইটা তো নিয়েই ফেলেছি। আর আমরা জানি এটা দিয়ে যখন এখানে ভাগ করব তখন তো বিয়োগ হয়েই তো থাকবে, তাই না? এগুলো তো এখানে ভাগ হয়ে বিয়োগই হবে। তাই আমরা এইভাবে শর্টকাটে বলছি, এর আগেরটাতে আমরা কিন্তু দেখিয়েছি কিভাবে হয়েছে। এখন এই অংশটা দেখো আবার কি, প্রথম পদে যে চলকের পাওয়ার থাকে তার অর্ধেক পাওয়ার আছে, তিনটা পদ ধ্রুবক পদ আছে, তাহলে আমরা এই ধ্রুবক পদকে ব্যবহার করে এটা মিডল টার্ম করে ফেলবো। তাহলে মাঝের অংশ কিভাবে সাজাবো দেখো, মাঝের অংশ সাজাতে গেলে আমার এই ধ্রুবক পদকে ভাঙতে হবে। তাহলে এটাকে ভাঙা যায় 1 গুণ 14, 14 একে 14, 2 গুণ 7, 7 দুগুণে 14, আর দেখো করা যায় না। এখন কোনোভাবে এই দুইটার মধ্যে যোগ বা বিয়োগ করে কি 1 আর 14-র মধ্যে যোগ বিয়োগ করে কি কখনো 5 হয়? হয় না। তাহলে এইটা বাদ, কত সহজ। দেখো 2 আর 7-এর মধ্যে অবশ্যই 7 থেকে 2 বাদ দিলে 5 হয়, কিন্তু এখানে আছে -5। তাহলে কি বলেছিলাম, সামনেরটার আগে মাইনাস দিবা। যেহেতু দুইটাতেই মাইনাস দিই, তাহলে একই রকম চিহ্নওয়ালা সংখ্যা কখনো বিয়োগ হয় নাকি? এরা নিজেদের মধ্যে যোগ হয়ে যাবে না? তার মানে এখানে -9 হয়ে যাবে না? তাহলে কি করতে হবে, বিয়োগ বানাতে চাইলে একটাকে যোগ দিয়ে দিতে হবে, অর্থাৎ ছোটটাকে যোগ দিয়ে দিতে হবে। তাহলে এখানে কি হয়ে যাবে, অ্যাকচুয়ালি এটা বিয়োগ হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা -5 পেয়ে যাচ্ছি। তাহলে এখানে আমরা এক্স ভাবি, এখানে এক্স ভাবি, তাহলে কি এই ফরম্যাটে আমরা এই মাঝের অংশটা মিলাবো। তাহলে x square minus 7x plus 2x, তারপরে কি থাকে এই -14। তাহলে আমরা দেখো তো খুব সহজে ভেঙে ফেললাম কিনা মাঝের অংশ, মানে মিলিয়ে ফেললাম কিভাবে বন্টন করে লিখলে এটা মাঝের অংশের সাথে মিলে যায়। এখন ফাইনালি আমরা কি করব, কমন নিব, এই দুইটার মধ্যে কমন নিব। তাহলে এই দুইটার মধ্যে এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এক্স কমন যায়। দুইটা থেকে একটা এক্স নিয়ে ফেলেছি, তাহলে এটা দিয়ে যখন একে ভাগ করব তখন তো আমার একটা এক্স বাঁচবে। এটা দিয়ে যখন এখানে ভাগ করবো, দেখো তো এখানে মাইনাস, এখানে সরি এখানে প্লাস, কিছু নেই মানে প্লাস, প্লাস দিয়ে যখন মাইনাসকে ভাগ করব তখন এখানে মাইনাসই হবে। এই এক্স এই এক্স কাটা গিয়ে শুধু 7 হবে, প্লাস 2 নাও এখানে কমন, কারণ এক্স এখানে আছে এখানে নাই, তার মানে সংখ্যা কমন যাইতে হবে। এই 2 এবং 14-র মধ্যে এই দুইজনকে ভাগ করা যায় কয় দিয়ে, 2 দিয়েই যায়। তাহলে 2 দিয়ে এই অংশে ভাগ করলে দেখো তো এই অংশ আর এটা কেটে গেলে শুধু এক্স বাঁচে না। এটা দিয়ে যখন এইকে ভাগ করবো তখন এই প্লাস আর মাইনাসে মাইনাস, এই 2 দিয়ে যখন এই 14কে ভাগ করবো 7 দুগুণে 14, 7 হবে। আমি এর আগের অঙ্কটা ডিটেলসে কিভাবে ভাগ করতে হয় সেটা দেখিয়েছি, তোমরা ওইভাবে করে ফেলো। তাহলে এক্স স্কোয়ার এখানে কি কমন পাচ্ছি, এই দুইটা আর এই দুইটার মধ্যে ব্র্যাকেটের অংশটা এক্স মাইনাস 7। এখন যেই দুইটা বাঁচবে এগুলোকে বসিয়ে দাও, এক্স প্লাস 2 তাহলে ফাইনালি আমরা কি দেখো তো উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি না, x square x minus 7 x plus 2। লসাগুর ক্ষেত্রে একটা নিয়ম হলো, মানে আমরা জানি শর্টকাট নিয়ম, সবার মধ্যে থাকলেও নিব, না থাকলেও নিব, আর সবচেয়ে বড়টা নিব। তাহলে কিরকম নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু দেখো তো এখানে আলাদাভাবে এক্স স্কোয়ার আছে, দ্বিতীয় রাশিতে কোনো এক্স স্কোয়ার আলাদাভাবে নেই, এখানে শুধু এক্স আছে। তাহলে আমি বলেছিলাম কি এক্স আছে আর এক্স স্কোয়ার আছে, তাহলে সবচেয়ে বড়টা নিব, তাহলে কি হবে এক্স স্কোয়ারটা। এরপরে এখানে এক্স মাইনাস 7 আছে, এখানে কোথাও এক্স মাইনাস 7 নেই, তাহলে তাও নিব। বলেছি থাকলেও নিব, না থাকলেও নিব। এক্স প্লাস 2, এখানে এক্স প্লাস 2 আছে, এখানেও আছে, তার মানে একটা নিব, যেহেতু সবাই একটা করে আছে একটা করে নিব। এক্স মাইনাস 5 এখানে আছে, এখানে কোথাও নেই, এখানেও কোথাও নেই, তাও নিব এক্স মাইনাস 5। এরপরে এক্স প্লাস 4 এখানে আছে, এখানে কোথাও নেই, এখানেও কোথাও নেই, তাও নিব। তার মানে লসাগু অনেক সহজ। তাহলে এইটাই হয়ে গেল আমাদের কি তোমার এই রাশি তিনটির নির্ণয় লসাগু, এটাই হলো তোমাদের অ্যান্সার। তো আশা করি এই অঙ্কটি করতে গিয়ে কোথাও যদি তোমরা বুঝতে না পারো তাহলে তোমরা কি করবে, সেই অংশটি আমাদেরকে কমেন্টে জানাবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা সেই স্ক্রিনশটটা দিয়ে আমাদের থেকে সমস্যাটি সমাধান করে নিবে, বুঝে নিবে। তো আমি চাই তোমাদের আরো কোনো অধ্যায় তোমরা যদি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখে নিতে চাও তাহলে সেই অধ্যায়টির নাম আমাদেরকে জানাতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।